হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জানি অলরেডি ঈদের ব্লগ সবাই শেয়ার করে ফেলেছো তোমরা, বাট আমি যেহেতু শেয়ার করতে পারিনি, আজকে আমি শেয়ার করব হচ্ছে ঈদের তৃতীয় দিনে আমরা কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম এবং আমার অবস্থাটা কেন এতটা খারাপ হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অলরেডি অনেকেই জানো যে আমি ঈদের পর থেকে প্রচণ্ড পরিমাণে অসুস্থ, ইভেন আমাকে স্যালাইন পর্যন্ত নিতে হয়েছিল। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং আমি তোমাদের সাথে গল্প করতে থাকি। দেখতে পেয়েছো আমরা নরসিংদীর একদম চিরচেনা যে মেঘনা নদী, মেঘনা নদীর পাশেই এখানে কিছু পার্ক আছে, একটা না তিন চারটা পার্ক আছে। ওখান থেকে যে কোনো একটা পার্কে আমরা ভিজিট করেছি, সেটা হচ্ছে golden star park. তোমরা দেখতেই পাচ্ছ নামটা। এখানে হচ্ছে কাউন্টার, মানে টিকিট কাউন্টার, ওখান থেকে আমরা টিকিটটা নিয়ে নিব। টিকিট নেওয়ার পরে আমরা ভেতরে প্রবেশ করব। আর একটা কথা বলি, এই যে মানে পার্কটা, এই পার্কটা খুবই বড় এবং অনেক সুন্দর। মানে এখানে তোমরা যদি না যাও, না ভিজিট করো, তাহলে বুঝতে পারবে না। আর খুবই অল্প প্রাইসে, তোমাদের টিকিট প্রাইস খুবই অল্প, মাত্র 100 টাকা টিকিট প্রাইস লাগে। আর হচ্ছে তোমার এখানে মানে যে রাইডগুলো আছে, প্রত্যেকটা রাইড অনেক সুন্দর এবং খুব ভালো, মানে খুব এন্টারটেইনমেন্ট করবে। আর রাইডের প্রাইসও খুবই কম, মাত্র 50 টাকা, 100 টাকা, 150 টাকা এর মধ্যেই আর কি। তো যাই হোক, আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম। দেখেছো কত বড় একটা বাটারফ্লাই। আর এই যে ছাতা, ছাতার যে রাস্তাটা, এই রাস্তাটা খুব বেশি ভালো লেগেছে আমার। আমরা বরাবরই যাই, নরসিংদী গেলেই এখানে যাই। নরসিংদী যেহেতু আমার বাবার বাড়ি, আর বাবার বাড়িতে গেলে এই জায়গাটা ভিজিট করা হয় আমাদের। নরসিংদীতে অনেকগুলো পার্ক আছে, তার মধ্যে এটা খুবই রিজনেবল, মানে খুব মজা করার মতো একটা জায়গা এবং বিশাল এরিয়া নিয়ে মানে পার্কটা। এই পার্কটা আসলে পুরোটা ভিজিট করে দেখানোর মতো সময়ও আমাদের হয়নি, যেহেতু আমরা গিয়েছি হচ্ছে বিকেলবেলা। আর বিকেলবেলা খুব বেশিক্ষণ আমরা দিনের আলোটা পাইনি। আমরা কিছুক্ষণ পর থেকেই তোমরা দেখতে পাবা যে অন্ধকার হয়ে গিয়েছে। সেই রাতের ভিউগুলাই তোমাদের সাথে শেয়ার করবো অবশ্য, ব্যাপার না। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম, কোন রাইডে উঠবো সেটা চিন্তা করছিলাম। তোমরা বোর হবে না প্লিজ, একটু দেখো, দেখলে ভালো লাগবে। আমরা কোথায় কোথায় গিয়েছিলাম। আমরা এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, যে লাইনে দাঁড়িয়েছিলাম ট্রেনে উঠবো তাই। তারপরে তো আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার পর আমরা ট্রেনে মজা করছিলাম। এখানে রিহামণি, তোহা, তোহার আব্বু আর মেঘনা আর রিদা ওর দিকে দাঁড়িয়ে আমাদেরকে বাই বাই দিচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ রাইডটা লম্বা করে, এই রাইডটাতে আমি চড়তে চেয়েছিলাম, বাট ওরা কেউ আমাকে দেয়নি, যার জন্য আমি চড়তে পারি নাই। আর এই যে চাঁদের গাড়ি, আরও কি কি হাবিজাবি অনেকগুলো রাইড ছিল, অনেকগুলোতেই আমরা উঠেছি, আবার অনেকগুলোতে উঠি নাই। বাচ্চা কাচ্চা নিয়ে মানে উঠতে গেলে তো চিন্তা ভাবনা করে উঠতে হয় যেহেতু, আর আমি নিজেও অনেক বেশি উইক, আর এত পরিমাণে গরম ছিল কি বলবো, মানে টায়ার্ড হয়ে গেছে, বিলিভ মি, একদম অনেক বেশি টায়ার্ড ছিলাম, কি বলবো। তো তারপর এখানে এসে দাঁড়ানোর পরে দেখলাম যে ভালো বাতাস হচ্ছিল, তো বাতাসটা নিচ্ছিলাম। আর এই তো তোহা আবার এত জোরে করে অ্যাপেল ড্রাইভ করছিল যে আমার মাথা ঘোরাচ্ছিল। আমি বললাম যে তোহা তুমি ঘুরিও না বাবা, আমি ভয় পাই, ভয় পাই। তারপর ওইদিকে রিদা, তো তালাব, তারপরে হচ্ছে রিহামণি, ওরা সবাই ওইদিকে খেলাধুলা করলো। আর এইদিকে আবার ডাক, সোয়ানে উঠেছে ওরা। এই তো। তারপরে এখানে আমরা চলে আসলাম। এটা হচ্ছে একটা পানির ফোয়ারা। পানির ফোয়ারাটা বেশ ভালোই লাগে। এখানে দাঁড়িয়ে, মানে দাঁড়ানোর পরে অনেক শান্তি শান্তি ফিল হয়েছে, মানে ঠান্ডা একটা ফিল হয়েছে আর কি। পানি তো, পানির পাশে গেলে তো আসলে ঠান্ডা লাগে, বাতাস থাকে, এটাই স্বাভাবিক। তারপরে এখানে কিছু স্ন্যাপ নিলাম, একটু ভিডিও করলাম। আর অন্যদিকে তালাব তো বারবার করে পানি ধরতে চাচ্ছিল। এইদিকে তারপরে চলে আসলাম আরেকটা রাইডে আমরা, ওই রাইডটা আমরা খেলে নিয়েছিলাম। উপরে যে রাইডটা, আসলে রাইডগুলোর নাম আমার মনে নেই, তবে সবগুলো রাইডই ভালো ছিল, মানে বাচ্চা নিয়ে ওঠার মতোই ছিল মোটামুটি। দুই একটা রাইড ছিল যে ডেঞ্জারাস, ওগুলাতে উঠিও নাই আর মানে উঠতে ইচ্ছাও করে নাই আর কি, এই আর কি। তারপর তালাব এখানে উঠেছিল, তালাব বারবার বলছিল আম্মু আমার ভয় লাগছে, ভয় লাগছে, আব্বুকে ডাকো ডাকো, এরকম করছিল। তারপর তো রাত হয়ে গেল, রাতের ভিউটাও চমৎকার ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। রাতে গোল্ডেন স্টারটা একদম চকচক চকচক করছিল। আর এই তো আমরা রাতে সবাই টায়ার্ড হয়ে বের হয়ে যাচ্ছিলাম, আর ওরা এই আমাদের থেকে আলাদা হয়ে গেল, ওরা আবার একটু রেস্টুরেন্টে চলে গেছিলো। আর এর মাঝখানে আমি আবার খেয়েছিলাম ঝালমুড়ি, অনেক ঝাল দিয়ে, মানে খুব বেশি ঝাল না, মানে মশলা দিয়ে আর কি। ওইটা খাওয়ার পরেই আমার খারাপ অবস্থা হয়ে গেছে, এত খারাপ অবস্থা হয়েছে পরের দিন মানে ওয়াশরুমে তো যেতে হচ্ছে, মানে টানা ওয়াশরুমে যাচ্ছিলাম, জ্বর, তারপর মাথা ব্যথা সব মিলিয়ে একাকার। বাসায় এসে স্যালাইন ভরতে হয়েছিল, মানে খুবই খারাপ অবস্থা এই আর কি। তো ভিজিট করার পরে তো আমরা বের হয়ে যাচ্ছিলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। আর অবশ্যই তোমরা নরসিংদী গেলে এখানে ভিজিট করে আসবে। আল্লাহ।